কারো কাছে অসহ্য হয়ে ওঠার থেকে হারিয়ে যাওয়াটা অনেক ভালো। মায়া, সে তো বিষের থেকেও বিষাক্ত। তোমার লেখা গল্পে যে পারেনি কথা রাখতে, আসলে সে এসেছিল নিজে ভালো থাকতে। কিছু মানুষ ভালোবাসতে জানে, কিন্তু মূল্য দিতে জানে না। ভুল করতে পারে, কিন্তু ক্ষমা চাইতে পারে না, কারণ তাদের শিক্ষা আছে, বিবেক নেই। সময় একদিন বুঝিয়ে দিবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়েছ। যাকে ভাবতে তুমি প্রিয়জন, সে তোমাকে বুঝিয়ে দেবে তুমি ছিলে তার প্রয়োজন। মানুষের জীবনে যে জিনিসটা বেশি থাকা প্রয়োজন সেটি হলো ধৈর্য। সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না, দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নিতে শেখায়। তুমি হারিয়ে গেলে ঠিকই তোমাকে খুঁজে নিতাম, কিন্তু তুমি তো বদলে গেছো। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা মানুষকে এক সময় খুব একা করে দেয়। সময়ের সাথে সাথে আপন মানুষগুলোর কথা বলার ধরনটাও পাল্টে যায়। যখন কেউ কাউকে ছেড়ে চলে যায়, তখন শুধু সে একা যায় না, সাথে সাথে সে মানুষটার ভালো থাকার মুখের হাসিটাও কেড়ে নিয়ে চলে যায়। যখন দেখবে কেউ রাগ করাটা ছেড়ে দিয়েছে, তখন বুঝে নেবে ভালোবাসাটা আর নেই। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না। রাত সবারই কাটে, কারো কাটে মধুর স্বপ্ন দেখে, আবার কারো কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়ার যন্ত্রণায়। অল্পতে যদি তোমার মন খারাপ হয়ে যায়, তাহলে পৃথিবীটা তোমার জন্য নয়। সময় সবার একরকম যায় না, সময় পরিবর্তন হয়। আজ তোমার সময় ভালো যাচ্ছে বলে ভাবছো এতদিন পাশে থাকা মানুষটাকে তোমার আর দরকার নেই, তাহলে তুমি ভুল ভাবছ। ঘুরে ফিরে তোমারও খারাপ সময় আসবে, তখন ওই মানুষটাকেই তোমার আবার দরকার পড়বে। মানুষের প্রয়োজন কখনো ফুরায় না, শুধু সময়ের ব্যবধানে মানুষের চাহিদার পরিবর্তন হয়। আজ যাকে তোমার দরকার পড়ছে না, যার কাছে আর তোমার কিছুই পাওয়ার নেই, একটা সময় ছিল সেই মানুষটার কাছে তোমার সবকিছু ছিল। নতুন মানুষের মোহ বেশি দিন থাকে না, পুরনো মানুষের মোহ কেটে গেলেও স্মৃতি থেকে যায়। নতুন কাউকে নিয়ে বেশি দিন টিকে থাকা যায় না, কারণ প্রতিটা পদে পদে পুরনো মানুষটার স্মৃতি আঁকড়ে ধরে পুরনো মানুষটাকে মনে পড়তে থাকে। জীবন কত অদ্ভুত, তাই না? যেখানে প্রতিটি মোড়েই নতুন কিছু অপেক্ষা করে। কখনো সুখ, কখনো দুঃখ, সব মিলিয়েই এর সৌন্দর্য। জীবন মানেই শুধু নিঃশ্বাস নেওয়া নয়, জীবন মানে প্রতিটি মুহূর্তকে গভীরভাবে উপভোগ করা। ছোট ছোট সুখের মুহূর্তগুলোই আসলে জীবনের সৌন্দর্য। জীবন এক রঙিন ক্যানভাস, যেখানে প্রতিটি অনুভূতি এক একটা রং। কিছু রং উজ্জ্বল, কিছু রং ফিকে, কিন্তু সব মিলিয়েই এই ছবিটা অপূর্ব। জীবনের সবচেয়ে সুন্দর দিক হলো একটা নতুন সুযোগ। কাল যা হয়ে গেছে তা শুধুই স্মৃতি।